ভাই মুর্দাবাদ, ভাই মুর্দাবাদ, অমিত শাহ, নরেন্দ্র মোদী।
ওয়াকফ আইন মানছি না, মানব না।
কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে ডোমকলে গর্জে উঠল এসডিপিআই। সংসদের দীর্ঘ বিতর্কের পর সংসদের উভয় কক্ষে পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। গতকাল রাষ্ট্রপতির সইয়ের মধ্য দিয়ে তা আইনে পরিণত হয়েছে। ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে অনেক আগে থেকেই শুরু হয়েছে প্রতিবাদ। ওয়াকফ বিল আইনে পরিণত হতেই দেশজুড়ে ক্ষোভে ফেটে পড়েছে মুসলিম সমাজ। রবিবার এসডিপিআই এর পক্ষ থেকে প্রতিবাদে উত্তাল হয়ে উঠল ডোমকল শহর। ডোমকলের প্রাণী সম্পদ ভবনের সামনে থেকে মিছিল শুরু হয় এবং গোটা ডোমকল শহর পরিক্রমা করে বাস স্ট্যান্ডে এসে প্রতিবাদ সভার মধ্য দিয়ে সভার সমাপ্তি হয়। এদিনে সভায় উপস্থিত ছিলেন এসডিপিআই এর রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম, দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম, ডোমকল বিধানসভার সভাপতি মিজানুর রহমান, সম্পাদক মাসাদুল হক, জেলা কমিটির সদস্য গোলাম হোসেন, মুফতি জায়দুল ইসলাম, আলী আকবর সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের সভায় ওয়াকফ সংশোধনী আইনের মধ্যে মুসলিমদের সম্পদ দখল করার বিজেপির ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানান। এই আইন প্রত্যাহার না হলে দেশজুড়ে গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন। ওয়াকফ বিলের পাশাপাশি ফিলিস্তিনের গাজায় ইসরায়েল গণহত্যার তীব্র নিন্দা জানান। এই দিনের মিছিলে এসডিপিআই এর নেতা কর্মী ছাড়াও সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়।
আইনে বিরোধিতা করার কারণ হচ্ছে, ওয়াকফ আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের যে নিজস্ব সম্পত্তি, সংখ্যালঘু সম্প্রদায়ের পূর্বসূরীরা, পূর্বপুরুষরা তাদের পরবর্তী জেনারেশনের আর্থসামাজিক উন্নয়নের জন্য তারা হাজার হাজার বিঘে সম্পত্তি, লক্ষ লক্ষ বিঘে সম্পত্তি দান করে গেছে। বর্তমানের ফ্যাসিবাদী সরকার নরেন্দ্র মোদী সেই সম্পত্তিকে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করতে চাইছে, সংখ্যালঘুদের ধর্মীয় স্থান কেড়ে নিতে চাইছে। সেই জন্য আমরা ওয়াকফ বিলের বিরোধিতা করছি।
সরকার তো বলছে ওয়াকফ বিল নাকি মুসলিমদের উন্নয়নের জন্য আনা হয়েছে।
যেমনভাবে মুসলিম মুসলিমদের উন্নয়নের জন্য গুজরাটের তিন হাজার মুসলমানকে হত্যা করা হয়েছিল, তেমনভাবেই এই ওয়াকফ আইনের মধ্যে দিয়ে মুসলমানদের উন্নতি করা হবে। যেমনভাবে গোরক্ষার নামে ভারতবর্ষের হাজার হাজার মুসলমানকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, পিটিয়ে হত্যা করে মুসলমানদের লাভ করা হচ্ছে, ঠিক সেইভাবেই ওয়াকফ আইনের মধ্যে দিয়ে মুসলমানদের লাভ করা হবে।
সভায় রাত্রি দুটোর সময় এই বিল পাশ হয়েছে, রাজ্যসভায় রাত্রি দুটোর সময় পাশ হয়েছে, ভারতের রাষ্ট্রপতি রাত্রিবেলায় এই বিল পাশ করেছে, মানে আইনে রূপান্তরিত করেছে। প্রত্যেকটাই অন্ধকারে হয়েছে, তাই এটা অন্ধকার, তাই এই বিল কালা কানুন, এই এ কানুন কালা কানুন। ওরা মাশাল্লাহ ইনশাল্লাহ বললে ভোট পেয়ে যায়, ফলে পার্লামেন্টে ওদের বলার দরকার নাই। যারা মাশাল্লাহ ইনশাল্লাহ বললে ভোট পায় না তাদের বলার দরকার আছে, তারা বলে। হ্যাঁ, শুধু রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী না, আমরা জানি পশ্চিমবঙ্গেও নীতিশ আছে, পশ্চিমবঙ্গেও চন্দ্রবাবু আছে। সেই নীতিশের যারা অনুসারী, সেই যে নীতি পশ্চিমবঙ্গের যে নীতিশ, সে পার্লামেন্টে গিয়ে ভোটটা দেয়নি। বীরভূমের একটা সাংসদ আছে আর ঘাটালের একটা সাংসদ আছে, যারা অসুস্থতার কারণ দেখিয়ে পার্লামেন্টে গিয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দেওয়ার সময় পায়নি, কিন্তু আজকে রামনবমীর মিছিলে অংশগ্রহণ করার জন্য তাদের শরীর সুস্থ হয়ে গেছে। এরা বিহারের যে নীতিশ, এখানকার নীতিশ হচ্ছে ঘাটালের এমপি, এখানকার নীতিশ হচ্ছে বীরভূমের এমপি।
এই আন্দোলন।
পৃথিবীর প্রত্যেকটা দেশেই যখন সরকার আইন তৈরি করে, তখন সেই দেশের জনগণ যখন সেই আইনের বিরুদ্ধে লড়াই করে, আন্দোলন করে, রাস্তায় নেমে বলে যে আইন আমাদের হিতে করা হয়নি, সরকারের হিতে করেছে, এই আইন আমরা মানছি না, আইনটাকে প্রত্যাহার করা হোক, তখন সে দেশের সরকার, যারা গণতান্ত্রিক সরকার, যারা মানবতাবাদী সরকার, যাদের মধ্যে হিউম্যানিটি আছে, যাদের মধ্যে লজ্জাবোধ আছে, তারা সে আইনকে ফিরিয়ে নেয়। যদি আমাদের দেশের সরকারের মধ্যে, আমাদের দেশের সরকার যে যারা চালাচ্ছে তাদের মধ্যে হিউম্যানিটি থাকে, তাদের মধ্যে গণতন্ত্র থাকে, তাদের মধ্যে সংবাদ সংবিধানকে সংবিধানের মান্যতা থাকে, তাহলে দেশের জনগণকে সম্মান জানিয়ে এই আইনকে প্রত্যাহার করবে।